আল্লাহ যদি দেয় তাহলে 4-5 লাখ টাকা।
4-5 লাখ টাকা, তার মানে আনসিজনে টমেটো চাষ করে এত লাভ। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তো আপনি দেখছি যে এই জায়গায় টমেটো চাষ করছেন। এখন বৃষ্টির সময় আমরা জানি যে টমেটো চারা মারা যায়, চাষ করলে এটা মারা যায়। তো আপনি এই যে চাল দিয়ে কত কাঠা জমিতে এই টমেটো চাষ করছেন?
এটা আমার ওই ভাই দিয়ে আর আমার দিয়ে 1.5 বিঘি।
1.5 বিঘে। তো আপনার কত কাঠা?
আমার 12 কাঠা।
12 কাঠা। তো 12 কাঠাতে বাঁশ খুঁটি দিয়ে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
70,000 টাকা খরচ হয়েছে।
70,000। তো আশা করা যায় এর থেকে আপনি কেমন টাকা লাভ করতে পারবেন আল্লাহ যদি দেই?
আল্লাহ যদি দেয় তাহলে 4-5 লাখ টাকা।
4-5 লাখ টাকা, তার মানে আনসিজনে টমেটো চাষ করে এত লাভ। তো আপনি যে চারা লাগাচ্ছেন, এই চারাটা কি জাতের চারা?
এটা হচ্ছে সরকারি বিআরডিবির মাল, বাড়ি 8।
বাড়ি 8। তো এই যে বেডটা করছেন, এই বেডগুলা কয় ফিট বাই কয় ফিট?
এ আপনার 4 হাত করে লম্বা, বেড 4.5 হাত।
মানে 6 ফিট।
জি।
6 ফিটের ভিতরে আপনি চারটা করে লাইন দিচ্ছেন।
চারটি করে লাইন।
প্রিয় দর্শক, এই দেখেন চারটা করে লাইন দিচ্ছে বাড়ি 8 জাতের। তো আপনি এই জায়গায় কি কি সার মাটি দিয়ে আপনি এই জমিটা প্রস্তুত করছেন?
এবারেতে প্রথম দানা, তারপর জিপ সার, বোরন সার, টিএসপি, পটাশ,
4-5 রকম দিয়ে মোটামুটি জমিটা প্রস্তুত করছেন, কিন্তু নিচে মালচিং হবে না।
এমনি আর না, আর এমনি গোবর সারটা দেওয়া আছে।
গোবরি সার দেওয়া হবে, খালি উপরে পিপার হবে যাতে পানি না পড়ে।
কি করো, পানি না পড়ে।
আর এই যে পানি সরার জন্য যে নালাটা তৈরি করেছেন, এটা কয় ফিট? আপনি যে জায়গায় দাঁড়ায় আছেন
এ আপনার আমার হচ্ছে 2 হাত, 2 হাত, তাও দুই বিঘিতখানি ডিবের 10 ইঞ্চির মতন ডিপ সরে যেতে পারে।
2 হাত। ডিপ কয় ফিট? ডিপ কয় ইঞ্চি? মানে 8 থেকে 10 ইঞ্চির মতন ডিপ, যাতে পানিটা তাড়াতাড়ি সরে যেতে পারে। তো আপনি এই চারা কি নিজেই উৎপাদন করেন নাকি হলো কোথাও থেকে কালেক্ট করেন?
না স্যার, আমি নিজেই উৎপাদন করি।
মানে আপনি ইসের থেকে বীজ নিয়ে আসছেন, নিয়ে আসার পরে আপনি নিজেই উৎপাদন করে জমিতে চাষ করছেন।
আমি নিজেই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনি কাজ করেন, আপনারা দেখছেন এই দেখেন বাড়ি 8-এর আসলে টমেটো চারা বৃষ্টির সময় কিভাবে চাষ করে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এবং ভাই রোপণ করছে, আপনারা দেখতে থাকেন। দেখলে আপনারা অনেক কিছু আসলে এই ভিডিও থেকে আপনারা জ্ঞান নিতে পারবেন। আমার অনেকে আমার ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করেন যে সাতক্ষীরা জেলার আমরা টমেটো চাষ দেখবো বৃষ্টির সময়, তো আমি আসলে দেখাইতে পারি না, আমার আসলে সেই সময় সুযোগ হয় না। তো আসলে 6 ফিটের মধ্যে 4টা লাইন থাকে। আর আপনারা এই যে দূরত্ব কেমন দেন, এই যে ডিস্টেন্সটা হ্যাঁ,
দূরত্ব 16 ইঞ্চি, 16 থেকে 17,
মানে ওই একটা চারা থেকে একটা চারা 16 থেকে 17।
16 থেকে 17, কেউ 15 দেয়, 14 দেয়,
প্রিয় দর্শক, আপনারা দেখেন এই চারা থেকে এই চারা ডিস্টেন্স 16 থেকে কেউ 15 থেকে 16 ইঞ্চি।
পাতলা দিলে।
আর আড়ে যেটা দেন সেটাও কয় ইঞ্চি, কয় কয় হ্যাঁ।
আরে ও 16 ইঞ্চি মাথায় পড়ে ওই ইয়ে।
প্রিয় দর্শক, আমি একটা হাত দিয়ে আপনাদেরকে দেখাই দিই। এ দেখেন এই চারা থেকে দূরত্ব এই চারা 16 ইঞ্চি, আবার এইটা থেকে এইটা দূরত্ব 16 ইঞ্চি। একটা 6 ফিট বেটে আপনারা 4টা করে লাইন দিতে পারবেন, তবে এ টাইপের বান করে নিতে হবে। এই এ টাইপের বান না করলে এই গাছগুলো অনেক লতায়, তাই না ভাই?
জি জি জি।
ঝাড়াই।
অনেক ঝাড়াই। তো তখন টমেটো হয়তো টমেটো ভারে ছিঁড়ে যাইতে পারে, তো এই জন্য আপনারা এই বানগুলো দেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, দেখেন এই যে ঠিক এই টাইপের। ওই যে দেখেন ওই সাইডে চারা লাগানোর পরে দেখেন পলিথিন দিয়ে একেবারে পুরা ঢেকে দিছে। আর এইভাবে না ঢেকলে বৃষ্টির সময় আসলে টমেটো চাষ করা যায় না। আর আপনারা কেমন লাভ, আপনারা তো সরাসরি কৃষকের মুখ দিয়ে শুনলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।